সোনা, এ মাম্মাম, তোমার কি ওইখানটায় ভালো লেগেছে? কই এদিকে তাকাও দেখি কই। ওই লাল কাপড়টা দেয়া আছে না, ওই জন্য ও এখান থেকে আমার কাছে বসেছিল। বসে থাকতে থাকতে ও ওইখানে গিয়ে এবার মোটামুটি শুরু করে ফেলেছে। মাম্মাম চলে এসো। আর ওর হাতে যে বালা দুটো আছে না, ওই বালা দুটো স্টিলের গায়ে মারলে আওয়াজ হয়, ওই জন্য গিয়ে ওখানে আওয়াজ করছে। কই এই সোনা, কই একটু দেখি, মুখটা দেখাও দেখি, কই মুখটা দেখাও, এদিকে দেখি দেখি কই। ওলে বাবালি, আমার চাঁদ রে, কত খুশি। এই চাঁদ বলি, এটা বলি, কত খুশি হয়। চলে এসো মা, ওখান থেকে চলে এসো, চলে এসো সোনা মা।